আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটি big screen television, sixty five inch Android smart Pentanic ব্র্যান্ডের একটি টেলিভিশন। বিগত আট বছর আগে আমাদের কাছ থেকে আমাদের একজন সম্মানীয় ক্রেতা পারচেস করেছিলেন, যে টেলিভিশনটি আজকে প্রবলেম হওয়ার কারণে উনি আমাদের সার্ভিস পয়েন্টে নিয়ে আসছেন। সো এই টেলিভিশনটার কি সমস্যা আছে এটা আমি টুকিটাকি আপনাদের সবকিছুই দেখাবো এবং কিভাবে প্রবলেমটা আমরা সলিউশন করে থাকি এই বিষয়গুলো আপনাদেরকে অবগত করব। এখন বলি যে আপনার বাসার, আমরা কিন্তু শুধু পেন্টানিক ব্র্যান্ড বা আমাদের যে ব্র্যান্ডটা রয়েছে শুধুমাত্র পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশন কাজ করে থাকি ব্যাপারটা এরকম না, আমরা সকল ব্র্যান্ডের টেলিভিশনগুলো সার্ভিস করে থাকি। আপনার পছন্দের বা আপনার শখের টেলিভিশনটি আপনি আমাদের কাছ থেকে সার্ভিস কেন করবেন, সার্ভিস বাড়ি থেকেই কেন সার্ভিস করাবেন? Because আমরা আপনার পছন্দের বা শখের টেলিভিশনটি আপনার বাসা থেকে যত্ন সহকারে নিয়ে এসে কাজ করে আবার আপনার বাসায় পৌঁছে দিচ্ছি। সেই ক্ষেত্রে শুধু যাতায়াত কনভেন্সটা আমাদেরকে দিতে হচ্ছে আপনার। এছাড়া আমরা আপনাদেরকে সার্ভিসটা ফ্রি প্রোভাইড করছি। I mean টেকনিশিয়ানের যে একটা পারিশ্রমিক থাকে সেই পারিশ্রমিকটা আমরা নিচ্ছি না, শুধুমাত্র পার্সের দামটা নিয়ে আমরা আপনাদের কাজটা করে করে দিচ্ছি। এটা শুধুমাত্র আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে। বলতে পারেন যে আপনি কেন ফ্রি দিচ্ছেন, সত্যি কথা বলতে আমাদের এটা প্রচারের স্বার্থে আমরা এই কাজটা করে থাকি। এছাড়া যেহেতু আমাদের এখানে দক্ষ জনবল রয়েছে, আমাদের বেশ কয়েকজন টেকনিশিয়ান রয়েছে, তাদের মাধ্যমে আমরা কাজগুলো করিয়ে থাকি। কোম্পানির কাজ হয়তো এত কাজ থাকে না যে তিন চারজন টেকনিশিয়ান এখানে কাজ করবে, যার কারণে আমরা এই ফ্রি সার্ভিসটা প্রোভাইড করছি। এতে করে আমাদের আমাদেরও একটা বেনিফিট হচ্ছে, আমাদের কোম্পানির প্রচার হচ্ছে, আমাদের সার্ভিস বাড়ির প্রচার হচ্ছে, অ্যাট the same time আপনাদেরও আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটা বেটার সাপোর্ট দেওয়ার জন্য। সো আরেকটা বিষয় বলি আপনাদেরকে যে আপনার পছন্দের যে টেলিভিশনটি রয়েছে এটি আমরা কিভাবে যত্ন সহকারে আমাদের সার্ভিস সেন্টারে কাজগুলো করে থাকি এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর যেহেতু প্রোডাক্টটি আপনার, দায়িত্ব থাকে আমাদের, আমরা সর্বোত্তম চেষ্টা করি দায়িত্ব সহকারে কাজগুলো করার জন্য, যেন সেই কাজটা খুবই সুন্দর হয় এবং টেকসই হয় এবং দীর্ঘস্থায়ী হয়। কারণ একটা টেলিভিশন আপনি কাজ করে নিয়ে যাওয়ার পরে এটি কিন্তু আবার খুব শর্ট টাইমের মধ্যে যেন নষ্ট না হয়ে যায়, এটাও কিন্তু আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। সো আমরা সেভাবেই কাজগুলো করে থাকি যেন খুব লং লং টাইম এটা আবার ইউজ করতে পারেন। এই বিষয় এই বিষয়গুলো বিবেচনা করে আমরা কাজগুলো করে থাকি। সো ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে পেন্টানিক ব্র্যান্ডের sixty five inch television. Basically টেলিভিশনটার problem হচ্ছে যেটার সাউন্ড আছে বাট পিকচার নেই। পিকচারটা ফার্স্টে জাস্ট একটু লাইটটা বাড়ি মেরে চলে যায়। তো এই সমস্যাটা সাধারণত কিসের থেকে হয়ে থাকে এবং এর সমাধান কিভাবে আমরা করব এটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো আজকে। সো আজকে প্রথমে আমি প্রবলেমটা আপনাদেরকে দেখাবো যে কি প্রবলেমটা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বললাম। একটু সামনের দিকে ধরবেন।
দেখুন হালকা করে কিন্তু হচ্ছে একটা ঝিলিক মেরে কিন্তু লাইটটা চলে গেছে। তো এটার ভিতরে কিন্তু হচ্ছে লাইটটা দেখা, লাইট নাই, বাট কিন্তু হচ্ছে লেখাটা, লেখাগুলো থাকে। যেমন এইটার যে স্মার্ট টিভি, সেই লেখাটা কিন্তু চলে আসছিল, হয়তোবা লাইট না থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না, বাট ফার্স্টে যখন লাইটটা হালকা আসছিল তখন হয়তো দেখেছেন যে স্মার্ট টিভি লেখা আসছিল। তো এটাই হচ্ছে এটার মূল সমস্যা। এই সমস্যাটা আমরা আজকে কিভাবে সমাধান করব এটাই আজকে আপনাদের দেখাবো। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু টেলিভিশনটা অলরেডি ওপেন করে নিয়েছি। তো এখানে আসলে বেসিক্যালি দুইটা পার্ট রয়েছে এখানে চেক করার জন্য, এছাড়া ব্যাকলাইট রয়েছে। আমরা তিনটে জিনিসই চেক করব স্টেপ বাই স্টেপ। ফার্স্টে আমরা চেক করব হচ্ছে ইনভার্টার থেকে প্রপারলি ব্যাকলাইটের যে ভোল্টেজটা প্রয়োজন সেই ভোল্টেজটা যাচ্ছে কিনা। এখান থেকে কিন্তু ভোল্টেজটা হচ্ছে, মানে ব্যাকলাইট খারাপ মনে হচ্ছে, কারণ ব্যাকলাইট যদি খারাপ থাকে ইনভার্টার থেকে কিন্তু ভোল্টেজটা উঠে ছেড়ে দিবে অটোমেটিক্যালি, আবার ভোল্টেজটা ডাউন হয়ে যাবে। তো সেরকমটাই হচ্ছে। আমরা ব্যাকলাইটকে এবার চেক করব। এখন আমি একটা ব্যাকলাইট টেস্টার নিয়েছি, যেটা দিয়ে ব্যাকলাইটগুলো চেক করব। এখানে কিন্তু দুই পাশে ব্যাকলাইট রয়েছে, লেফট এবং রাইট, দুই দুই সাইডে কিন্তু হচ্ছে আপনার ছয় ছয় বারোটা স্টিক রয়েছে, ছয়টা করে সেট। তো এক সাইডের যে লাইটগুলো আছে সেটা ঠিক আছে, আর এক সাইডের লাইটগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু এখান থেকে লাইটটা প্রপারলি জ্বলছে না। এখন আমরা যেটা করব, এই লাইটগুলো ফুল সেট আপ লাইটটাকে আমরা চেঞ্জ করব। টেলিভিশনটাকে আমাদের খুলতে হবে, একদম ফুললি ওপেন করে দেন হচ্ছে আমরা লাইটগুলো চেঞ্জ করব। সো আপনারা একটু অপেক্ষা করবেন, সাথে থাকবেন। আমরা ফুল ব্যাক পার্টটা খুলে, I mean ফ্রন্টের যে হচ্ছে ডিসপ্লেটাকে ওপেন করে দেন হচ্ছে আপনাদেরকে আবার দেখাবো যে আমরা ব্যাকলাইটের কাজগুলো কিভাবে করছি। দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি টেলিভিশন ওপেন করে নিয়েছি। এখানে ডিসপ্লেটা, একটা ডিসপ্লে কিন্তু খুবই সেনসিটিভ। আসলে যদি আপনি কোনো একটা দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই টেলিভিশনটা ওপেন না করেন, সেক্ষেত্রে কিন্তু এটা ক্র্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনাদেরকে সাজেশন করব যে আপনারা যেখান থেকে কাজ করান না কেন, যেন সে খুবই দক্ষ হয়ে থাকে এবং বড় টেলিভিশনগুলো কাজ করার অভিজ্ঞতা যদি থাকে তবেই আপনি তার কাছে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার টেলিভিশন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। আদারওয়াইজ দেখা গেছে এত আপনার শখের একটা টেলিভিশন যদি কারো হাতে ক্র্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার মানে কিছু বলার থাকবে না।
ওকে, দেখুন এখানে অনেকগুলো লাইট রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় এবং এই পাশে ছয়, অর্থাৎ বারোটা স্টিক লাইট রয়েছে। এই লাইটেরই একটা সাইড সমস্যা রয়েছে যদিও, বাট আমরা সবগুলো লাইটই চেঞ্জ করব, কারণ যখন এক সাইড নষ্ট হয়েছে আর এক সাইড কিন্তু অটোমেটিক্যালি উইক হয়ে গেছে। সেই ক্ষেত্রে যদি আমরা এক সাইড চেঞ্জ করে আর এক সাইড রেখে দিই, এতে করে কিন্তু এটার ডিউরেবল টাইমটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য হবে। সেটা হয়তো বা আপনার এক মাস, দেড় মাস বা দুই মাস এর মধ্যে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে লাইটগুলো। তো কিছু টেকনিশিয়ান ভাইয়েরা আছে যে এনারা খুবই শর্ট মানে শর্টলি কাজগুলো করে দিয়ে থাকে কিছু টাকা সেভ করার জন্য। কাস্টমারও হয়তো অতি উৎসাহী হয়ে সেই কাজগুলো এইভাবে রিসিভ করে নেয় যে আমি আমাকে কত কমে করে দিচ্ছে, কিন্তু সেটা না। আপনার চিন্তা করতে হবে যেটা যেহেতু একটা বিগ স্ক্রিন টেলিভিশন খুব সহজেই কিন্তু আপনি আপনার বাসা থেকে ক্যারি করতে পারেন না, that's why একটা লং টাইম যেন টেলিভিশনটা চলে সেইভাবে সমাধানগুলো করতে হবে। ওকে, তো আমি লাইটগুলো খুলে দেন হচ্ছে আমি এক সেট লাইট চেঞ্জ করবো, এটা আজকে আপনাদেরকে দেখাবো। হুম
Three,
দেখুন এখানে উপরের সেটআপটা ঠিক আছে, বাট নিচের যে অংশগুলো আছে এখানে যে ছয়টা, এই ছয়টা লাইট নষ্ট হয়ে গেছে মূলত। হ্যাঁ, তারপর আমরা সবগুলো লাইটই চেঞ্জ করে দিব, এতে করে এটার টেকসই এবং ডিউরেবল টাইম অনেক বেশি হবে। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
three.
দেখুন ভিউয়ার্স, আমি এটার জন্য কিন্তু এক সেট নতুন লাইট একদম ফ্রেশ, এই সবগুলো লাইটই আমি চেঞ্জ করে দেবো। এখানে একটা একটা করে খুলবো এবং একটা একটা করে লাগিয়ে দেবো। দেখুন এই লাইটগুলো যদি সেম হয়ে থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি প্রত্যেকটা গ্রুপে মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বসে যাবে। ওকে, ওকে ভিউয়ার্স, সবগুলো light already set up complete হয়ে গেছে। এখন আমরা এটা লাইন দিয়ে চেক করে দেখব। দেখুন ভিউয়ার্স, অলরেডি কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে টেলিভিশনটা। আপনারা দেখেছেন আশা করি যে আমরা কিভাবে প্রত্যেকটা সেট আপ লাইট কিন্তু একদম নতুন কমপ্লিটলি সেট আপ করে নিয়েছি। এতে করে কিন্তু হচ্ছে এই টেলিভিশনটা লাইফ টাইমে কিন্তু আবার দেখা গেছে এই টেলিভিশনটা অলরেডি প্রায় সাত থেকে আট বছরের মতো কাস্টমার ইউজ করেছে। আশা করি এই যে যে লাইটটা আমরা লাগিয়ে দিলাম আবার ততদিনের মধ্যে অন্তত ব্যাকলাইটের সমস্যা হবে না ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমি এখন ফুল টেলিভিশনটাকে সেটিং করে দেন আপনাদেরকে দেখাবো পিকচার একদম টোটালি কমপ্লিট আর একটা ভিউ আমি আপনাদেরকে দেখাবো। সেটিং করতে একটু সময় লাগবে। এবং এখানে যে ফাইবারটা দেখতে পাচ্ছেন, ফাইবারের ভিতরে কিন্তু অনেক ময়লা পড়ে আছে। এটা আমরা সবসময় চেষ্টা করি যদি টেলিভিশনটা ওপেন করা হয় আমরা এটা একদম ফুললি ফ্রেশ এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করি অলওয়েজ। অনেক ক্ষেত্রে ক্লিন না হলে সেই ক্ষেত্রে ফাইবার ফাইবার চেঞ্জ করতে হয়, এই ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। সো আপনারা ততক্ষণ সাথে থাকবেন, আমরা সেটিং কমপ্লিট করে নেক্সট আবার আসছি।
তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু অলরেডি এই পঁয়ষট্টি ইঞ্চি আমাদের যে পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশনটা রয়েছিল, আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখাচ্ছিলাম, এইটাই কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বারো সেট লাইট ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো এই বারো সেট লাইট কিন্তু আমরা চেঞ্জ করে ফেলেছি কমপ্লিটলি। এখন আমি টেলিভিশনটা অন করে দেখবো যে সব ঠিক আছে কিনা। দেখুন অলরেডি কমপ্লিটলি কিন্তু এটা স্মার্ট টিভি। তখন যে দেখেছিলেন যে ধাপ করে এসে চলে গিয়েছিল, বাট এখন কিন্তু স্টিল now একদম কমপ্লিট হয়ে গেছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কতটা যত্ন সহকারে সার্ভিস বাড়িতে কাজগুলো করে থাকি এবং বিগ স্ক্রিন যত বড় টেলিভিশনই হোক না কেন, সেটা সেভেন্টি ফাইভ বা এইটটি ফাইভ, যত বড় টেলিভিশনই হোক না কেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি সেই কাজটাকে যত্ন সহকারে এবং প্রপারলি ভালোভাবে কাজটা কমপ্লিট করার জন্য। এই হচ্ছে টেলিভিশনের হোম পেজ, সবকিছু স্মুথলি চলে আসছে। তো এটা টেলিভিশনটা কিন্তু অলরেডি কাস্টমারকে ডেলিভারি করার জন্য রেডি হয়ে গেছে। সো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে আর আমাদের সার্ভিস বাড়ির প্রতিষ্ঠানটি যদি হচ্ছে আপনাদের ভালো লেগে থাকে, এখানকার কাজ যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার বাসার যে নষ্ট টেলিভিশনগুলো রয়েছে রিপেয়ার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার বাসা থেকে টিভি নিয়ে এসে কাজ করে আবার আপনার বাসায় সেফলি পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।